সো গাইস, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশ সালে এসে, তোমরা যদি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সহ দেশের যে কোনো বাহিনীতে যোগদান করতে চাও, তাহলে তোমাদের মাত্র এই দশটি সমস্যা যদি না থাকে তাহলে তোমরা সেই সমস্ত বাহিনীতে খুব সহজে যোগদান করতে পারবা। আর যদি তোমাদের ভিতরে এই দশটি সমস্যা থেকে থাকে, মেডিকেলি প্রবলেম, তাহলে তোমরা কোনোভাবেই সেই সমস্ত বাহিনীতে যোগদান করতে পারবা না। সো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা স্বপ্ন দেখো এসএসসি পরীক্ষা দিয়েই বাংলাদেশ সেনাবাহিনী সহ দেশের যে কোনো বাহিনীতে যোগদান করবা, দেশ সেবা অংশগ্রহণ করবা, সেই সাথে পরিবারের হাল ধরবা, তাদের জন্য এই দশটি বিষয়ে কি কি থাকছে সেটা তোমাদেরকে আমি প্রাথমিক ধারণা দিয়ে দিই। সেখানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ সকল বাহিনীতেই যোগদান করতে গেলে তোমাদের একটি মেডিকেলি পরীক্ষা হবে। সেই মেডিকেলি পরীক্ষায় তোমার মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সব কিছুই পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করা হবে। সেখানে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থাকলে অবশ্যই যদি সেই সমস্যা নিয়ে তুমি মাঠে যাও, সেখানে যদি ধরা পড়ে তাহলে তোমাদেরকে সেখান থেকে বাদ দিয়ে দিবে। সেহেতু মাঝখানে যেহেতু তোমাদের অনেক সময় আছে, তোমরা সামনে অ্যাপ্লিকেশন করবা, এই সময়ের ভিতরে কিভাবে তোমার সেই সমস্যাগুলো প্রতিরোধ করবা, সেই সমস্যা কিভাবে কাটিয়ে উঠবা, ইভেন কিভাবে তোমার স্বপ্ন পূরণ করবা, সেই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে তুমি যাচাই বাছাই করতে থাকো তোমার ভিতরে কোন সমস্যা আছে আর কোন সমস্যা নেই। তোমার ভিতরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে খুব সহজে অনায়াসে তোমার চাকরি হয়ে যাবে। সো এই ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই তোমাদেরকে বলি, তোমরা যারা সেনা, নৌ, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার বাহিনীতে যোগদান করতে চাও, তাহলে তোমাদেরকে এসএসসি পরীক্ষা দেওয়ার পরেই প্রস্তুতি নিতে হবে সেখানকার লিখিত পরীক্ষার। আর তোমার সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর। তুমি যদি পুলিশ কনস্টেবল পদে অ্যাপ্লাই করতে চাও তাহলে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা বই, যদি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীতে তাহলে সৈনিক পদে নিয়োগ সহায়িকা বই, যদি বিজিবি ও আনসার বাহিনীতে যোগদান করতে চাও তাহলে বর্ডার গার্ড ও আনসার ভিডিপি নিয়োগ সহায়িকা বই সংগ্রহ করে এখন থেকে অধ্যয়ন করা শুরু করো, কারণ এই বইটি পড়লেই তোমার সকল প্রস্তুতি খুব সহজে হয়ে যাবে। আর তোমরা যদি এই সমস্ত বইগুলো সংগ্রহ করতে চাও এখনই ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এবার আসা যাক মূল টপিকসে। মূলত তোমাকে যে টপিকস নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে সেই সমস্ত বাহিনীতে যোগদান করতে গেলে তোমাদেরকে মেডিকেল পরীক্ষা করানো হবে। সেই মেডিকেল পরীক্ষায় যদি তুমি সব কিছুতে ঠিকঠাক থাকো তোমার চাকরি অনায়াসে হয়ে যাবে। আর্থিক লেনদেন ঘুষ বা প্রতারণার মাধ্যমে নয়, সঠিক প্রস্তুতির মাধ্যমেই তোমার চাকরি খুব সহজেই পাওয়া সম্ভব।
সারা দেশের বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে প্রতি বছর তাদের যোগ্যতা দেখিয়ে এই সমস্ত বাহিনীতে যোগদান করতে পারে। সেহেতু তোমার যদি সেই যোগ্যতা থাকে তাহলে আজকের থেকেই তুমি চেষ্টা করতে শুরু করে দাও। সেখানে একটা ফিজিক্যাল ফিটনেস প্রয়োজন হয়, তার পাশাপাশি মেডিকেল পরীক্ষাও হয়। ফিজিক্যাল ফিটনেসের ভিডিওটা আমি পরবর্তী তোমাদের দেখাবো। এখন মূলত যে টপিক্সটা সেটা হচ্ছে মেডিকেলে। তো প্রথমতই তুমি যে কোনো বাহিনীতে যাও কিনা সেখানে তোমাকে দেখবে হচ্ছে উচ্চতা। তুমি মনে করো বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করতে চাও, সেনাবাহিনী, নৌবাহিনী বা যে কোনো বাহিনীতে, সেখানে প্রথমেই তোমাদেরকে একটা উচ্চতা দেখবে। যেমন মনে করো তুমি সেনা, নৌ, বিমান বাহিনীতে যোগদান করতে গেলে যদি নাবিক পদে বা সৈনিক পদে বা এই সমস্ত সেই পদে সর্বনিম্ন উচ্চতা প্রয়োজন তোমার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। যদি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা হয় তাহলে তোমার চাকরি হয়ে যাবে এবং যাদের উচ্চতা যত বেশি থাকবে তাদের চাকরি হওয়া খুব সহজ। এখন দেখা যাবে অনেক মেয়ে আছে তাদের উচ্চতা কত প্রয়োজন। তো মেয়েদের ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত বাহিনীতে যোগদান করতে গেলে উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট এক ইঞ্চি। মেডিকেল পরীক্ষার প্রথম অংশ উচ্চতা যাচাই বাছাই করে। সো তোমাদের উচ্চতা যাদের যত বেশি থাকবে তাদের টিকে যাওয়ার সম্ভাবনা তত বেশি। এই ধরো ওর উচ্চতা পাঁচ ফুট পাঁচ নাই ছেলে প্রার্থী হিসাবে এবং মেয়ে প্রার্থীর পাঁচ ফুট এক নাই, তাদের কি চাকরি হবে না? হ্যাঁ, তাদের চাকরি হবে না। তাদের উচ্চতা যদি ওই রিকোয়ারমেন্টসে না আসে তাহলে তারা অ্যাপ্লাই করলেও চাকরি হবে না। এখন অনেকেই সমাধান চাবে যে ভাই আমরা কিভাবে উচ্চতা বাড়াবো। তো তোমাদের উচ্চতা বাড়ানোর জন্য এখন থেকে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, ঝুলাঝুলি বা উচ্চতার অন্য ব্যায়ামগুলো করতে হবে। পাশাপাশি তোমরা যদি ইন্ডিয়ান লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা খুব দ্রুত বৃদ্ধি পাবে। যেই সমস্ত ছেলে এবং মেয়েদের উচ্চতা কম তারা যদি খুব দ্রুত উচ্চতা বাড়াতে চায় তাহলে এখন থেকে তাদেরকে সেবন করতে হবে লং লুকস। লং লুকস একটি মাত্র ক্যাপসুল যেটা খেলে উচ্চতা বাড়ে, এর একটি ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে। সো যেই সমস্ত ছেলে এবং মেয়েদের উচ্চতা কম, মাঝখানে যে সময় আছে এখনও অ্যাপ্লিকেশন করার সময় আছে, অ্যাপ্লিকেশন করার পরেও কিছুদিন সময় পাওয়া যাবে। সো যাদের উচ্চতা কম আছে এখন থেকে তারা যদি লং লুক সেবন করে তাহলে তাদের উচ্চতা বৃদ্ধি পাবে এবং উচ্চতা ঠিক থাকলেই মাঠে গেলে তারা টিকে যাবে। এরপরে দ্বিতীয়ত উচ্চতা সাবজেক্ট শেষ, এখন দেখবে তাদের ওজন। ওজনের ক্ষেত্রে যেই সমস্ত ছেলে এবং মেয়েদের ওজন অতিরিক্ত বেশি, ওভারওয়েট, দেখা যাবে তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি কিন্তু ওজন নব্বই কেজি আশি কেজি, তাদেরকে মোটা দেখা যায়, তাদের শরীরের সক্ষমতা অনেকটা কম। সেহেতু যারা অতিরিক্ত ওজন তাদেরকে কোনো বাহিনীতেই যোগদান করানো হয় না। এছাড়া দেখা যাবে অনেকের ওজন তুলনামূলক অনেক কম, অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের ওজন উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বাট ওজন হচ্ছে সাতচল্লিশ কেজির নিচে বা উনপঞ্চাশ কেজির নিচে। যদি এরকম থেকে থাকে যে তাদের ওজন অতিরিক্ত কম, তাদেরকে কিন্তু কোনো বাহিনীতেই যোগদান করানো হবে না। সেহেতু ওজনে একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকতে হবে। যেই সমস্ত ছেলে এবং মেয়েদের ওজনের নির্দিষ্ট ব্যালেন্স নাই তাদের মেডিকেল পরীক্ষা দ্বিতীয় অংশে বাদ দিয়ে দেয়। সেহেতু অনেকে এখন প্রশ্ন করতে পারে যাদের ওজন কম আছে তারা ওজন কিভাবে বাড়াবে এবং যাদের ওজন বেশি আছে তাদের ওজন কিভাবে কমাবে। সো ওজন যাদের বেশি আছে তাদেরকে এখন থেকে নিয়মিত দৌড়াদৌড়ি করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। ইউটিউবে অনেক ব্যায়াম আছে যেগুলো করলে ওজন কমে যাবে এবং এতেও যদি ওজন তুলনামূলকভাবে কমতি না থাকে তাহলে সেক্ষেত্রে মেডিসিন খাওয়া যেতে পারে।
অবশ্যই সেটি হতে হবে ইন্ডিয়ান কিউসিলিম। কিউসিলিমই একটিমাত্র ক্যাপসুল যেটা খেলে খুব দ্রুত ছেলে এবং মেয়েদের ওজন কমে যায় প্রতি মাসে অন্তত সাত থেকে দশ কেজি। সেই সাথে অবশ্যই মেডিসিন খেলে ডায়েট কন্ট্রোল করতে হবে, খাবারের নীতিমালা অনুসরণ করে চলতে হবে। এছাড়া দেখা যাবে যাদের ওজন অতিরিক্ত কম, তাদের ওজন দেখা যাবে চল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি বা একটা নির্দিষ্ট উচ্চতা অনুসারে ওজনের ব্যালেন্স নাই। তাদের ওজন বাড়ানোর জন্য বেশি বেশি প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। খাবার খেয়েও যদি পর্যাপ্ত ফলাফল না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ান হেলথ ফিড সেবন করতে হবে। হেলথ ফিড একটিমাত্র ক্যাপসুল যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইন্ডিয়ান এই ক্যাপসুলটি সেবন করলে ছেলে এবং মেয়েদের প্রতি মাসে অন্তত পাঁচ থেকে ছয় কেজি ওজন বৃদ্ধি পাবে এবং একটি ফাইল পঁচিশ দিনে শেষ করতে হবে। সেহেতু যাদের ওজন কম এবং ওজন বেশি আছে তারা এখন থেকেই যদি নীতিমালা অনুসরণ করে তাহলে অবশ্যই তাদের ওজন কম থাকলে ওজন বেড়ে যাবে এবং ওজন বেশি থাকলে ওজন কমে যাবে। এবার আসা যাক তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপটা হচ্ছে খুবই ডেঞ্জারাস। যে সমস্ত ছেলে এবং মেয়েরা বিশেষ করে যে কোনো কারণবশত ব্লেডে হাত কেটে ফেলে, দেখা যাবে তাদের শরীরে বিভিন্ন অংশে কাটা দাগ আছে, দেখা যাবে ব্লেডে হাত কেটে ফেলে অথবা অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্ট করে শরীরের যে কোনো অংশ কেটে যেতে পারে। তো ডিফেন্সের এই সমস্ত বাহিনীতে চাকরি করতে গেলে যাদের শরীরে বিভিন্ন অংশ কেটে যায় তাদের কিন্তু কোনোভাবেই চাকরি হয় না। ইভেন কাটার পরিমাণ যদি একটু কম থাকে তাহলে অবশ্যই সেখানে চাকরি হয়ে যাবে, বাট কাটার পরিমাণ যদি বেশি থাকে, লুক লাইক ব্লেডে কেটে ফেলে বা অপারেশন করা বড় সেলাইয়ের দাগ বা অ্যাক্সিডেন্টে বড় দাগ, এই সমস্ত দাগ থাকলে কিন্তু চাকরি হয় না। সো এই দাগ রিমুভ করে অবশ্যই মাঠে যাবে। অনেকেই ধারণা নিতে চায় লেজার ট্রিটমেন্ট করলে কাটা দাগ চলে যাবে, সেখানে আরও স্কিন সাদা হয়ে যায়, আরও ফ্যাকাশে হয়ে যায়, সেটা আরও সমস্যা হয়। এছাড়া অনেক ক্রিম ইউজ করে, কোনোভাবে তাদের কাটা দাগ যায় না। এখন অনেকের প্রশ্ন, তারা কাটা দাগ কিভাবে রিমুভ করবে? তাদের কাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ ল্যাভেন্ডার এই জেলটি। এই জেলটি যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে যে কোনো মাত্রায় কাটা দাগ অনায়াসে রিমুভ হয়ে যাবে। সুতরাং যাদের শরীরে কাটা দাগ আছে তারা এখন থেকেই যদি চাইনিজ ল্যাভেন্ডার এই জেলটি নিয়মমাফিক ব্যবহার করে তাহলে অবশ্যই তাদের শরীরে যে কোনো মাত্রার কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। সো আর চিন্তা কিসের? যাদের কাটা দাগ আছে তাদের অবশ্যই কাটা দাগ রিমুভ করে মাঠে যেতে হবে। সেখানে মেডিকেল পরীক্ষায় বেশিরভাগ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যাবে এই কাটা দাগের জন্য। পরবর্তী স্টেপ, এবার দেখবে শরীরে ফাটা দাগ, যেটাকে বলা হয় ইংরেজিতে স্ট্রেচ মার্ক। কাঁধের অংশে ফেটে যায় অথবা পেটের অংশে ফেটে যায় অথবা দেখা যাবে শরীরের যে কোনো অংশে ফেটে যেতে পারে। এটা বিশেষ করে হয় যাদের অতিরিক্ত ওজন হয় অথবা যাদের ওজন অতিরিক্ত কমে যায়। এই সময় বয়সন্ধিকালে এই বিষয়টা বেশি দেখা যায়, শরীরে বিভিন্ন অংশ ফেটে যায়। এই স্ট্রেচ মার্কের পরিমাণ যদি বেশি হয় তাহলে ছেলে এবং মেয়েদের মেডিকেল পরীক্ষায় বাদ দিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। সো যাদের হচ্ছে শরীরে ফাটা দাগ আছে এখন থেকে ফাটা দাগ রিমুভ করতে হবে এবং মাঠে যাওয়ার আগে ফাটা দাগ রিমুভ করে গেলেই তাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। সো এই ফাটা দাগ তোমরা কিভাবে রিমুভ করবা? ফাটা দাগ রিমুভের জন্য সবচেয়ে কার্যকর হবে চাইনিজ মেলাও স্ট্রেচ মার্ক এই ক্রিমটি। তোমরা যদি নিয়মিত এই ক্রিমটি ব্যবহার করো ওই ফাটা দাগের উপরে সকালে এবং রাতে, তাহলে তোমাদের ফাটা দাগ রিমুভ হয়ে যাবে। সো যাদের ফাটা দাগ আছে তারা এখন থেকেই এই ক্রিমটি সংগ্রহ করে ব্যবহার করতে থাকো, তাহলে তোমাদের ফাটা দাগ অনায়াসে রিমুভ হয়ে যাবে। এবার এবার যে সমস্যাটা দেখা হবে সেটি হচ্ছে তোমাদের অনেকের শরীর অতিরিক্ত হাত পা ঘেমে যায়, তোমাদের হাতের অংশ ঘেমে যাবে, পায়ের অংশ ঘেমে যাবে বা শরীরের বিভিন্ন অংশ ঘেমে যায়, সেখান থেকে দুর্গন্ধ বের হয়। তোমরা সলিউশন চাও যে কিভাবে অতিরিক্ত হাত পা ঘেমে যাওয়া প্রতিরোধ করা যায়, এটা কিন্তু তোমাদের মেডিকেল পরীক্ষা বাদ দিয়ে দিবে। তোমাদের যাদের অতিরিক্ত হাত পা এবং অন্যান্য অংশ ঘেমে যায়, তোমাদের এই ঘাম প্রতিরোধের জন্য অবশ্যই এখন থেকে ব্যবহার করতে হবে ড্রাই স্কিন। ড্রাই স্কিন এই ক্রিমটি যদি তোমরা প্রতিদিন সকালে এবং রাতে নিয়মমাফিক ব্যবহার করো, তাহলে তোমাদের অতিরিক্ত হাত পা ঘামা একেবারে বন্ধ হয়ে যাবে। সো যাদের এই সমস্যা আছে তারা এখন এই সমস্যা প্রতিকার করতে হবে। এরপর তোমার যে সমস্যাটা থাকবে সেটা হচ্ছে দেখা যাবে তোমাদের মাথার চুল পেকে যায়। এই অল্প বয়সে তোমাদের চুল পেকে যাওয়ার লক্ষণ, চুল পেকে গেলে সেটা দেখতেও খারাপ দেখা যায়, ইভেন তোমার মেডিকেল পরীক্ষাও কিন্তু বাদ দিয়ে দিবে। তোমরা চাও যে প্রাকৃতিকভাবে কিভাবে এই চুল পাকা প্রতিরোধ করা যায়। সো তোমরা যদি ন্যাচারালি তোমাদের চুল পাকা প্রতিরোধ করতে চাও তাহলে অবশ্যই তোমাকে এলিট হেয়ার শ্যাম্পু ব্যবহার করতে হবে। তোমরা চাও মাথায় দুলহান বা কলপ ব্যবহার করে মাঠে চলে যাবা, তোমাদের হয়ে গেল, সেটা আসলে সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হচ্ছে তোমার চুল পাকা প্রতিরোধের জন্য ন্যাচারালি চুল পাকা প্রতিরোধ করতে হবে। সেটার জন্য তোমাকে অবশ্যই এই শ্যাম্পুটি ব্যবহার করতে হবে। যারা যারা এই চুল পাকার সমস্যা নিয়ে ভুক্তভোগী, তোমরা যদি ন্যাচারালি চুল পাকা কন্ট্রোল করতে চাও তাহলে এখন থেকেই এই শ্যাম্পুটি ব্যবহার করো। এরপরে দেখা যাবে তোমাদের অনেকের মুখে অতিরিক্ত ব্রণ থাকে, এই ব্রণের সমস্যার কারণেও তোমাদেরকে সেনাবাহিনীর, নৌবাহিনীর, বিমান বাহিনী বা যে কোনো বাহিনীর মেডিকেল পরীক্ষায় বাদ দিয়ে দিবে। তোমাদের মুখে অতিরিক্ত ব্রণ হওয়ার প্রধান একটা কারণ তোমাদের হচ্ছে এই বয়স। এই বয়সে অনেক ছেলে এবং মেয়েদের মুখে অতিরিক্ত ব্রণ হয়। পাশাপাশি তোমরা যারা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন সাবান ইউজ করো, এটার জন্য তোমাদের মুখে ব্রণ হয়। এছাড়া তোমাদের মুখে এমনিতেই ব্রণ হতে পারে। সো তোমরা যারা অতিরিক্ত ব্রণ হয়, মুখে ব্রণের কালো দাগ হয় এবং বিশ্রী দেখা যায়, এই ব্রণ প্রতিরোধ করতে হবে। ইভেন ব্রণ প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ বায়োঅ্যাকোয়া এই ক্রিমটি। এই ক্রিমটি যদি তোমরা নিয়মমাফিক ওই ব্রণের উপরে ব্যবহার করো সকালে এবং রাতে, তোমাদের মুখের ব্রণ ওঠা এবং ব্রণের কালো দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। তোমাদের ছয়টি সমস্যা অলরেডি চলে গেল। এখন তুমি কমেন্টস করে জানাও তোমার এই সমস্যাগুলো আছে কি না। যদি তোমার এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে এখন থেকেই তুমি প্রতিরোধ করতে হবে। ইভেন এখানে যেই সমস্ত সামগ্রীগুলো তোমাদেরকে সাজেশন করানো হয়েছে এই সমস্ত সমস্যার জন্য অবশ্যই তোমরা সেগুলো অরিজিনাল পণ্য সংগ্রহ করতে ভিজিট করতে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এগুলো সংগ্রহ করতে পারবা। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমরা ঘরে বসে না থেকে প্রস্তুতি নাও চূড়ান্তভাবে, যেন যে কোনো বাহিনীর ইউনিফর্ম তুমি তোমার গায়ে জড়াতে পারো। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, যে কোনো বাহিনীতে সেই প্রস্তুতি সম্পন্ন করাবে আমাদের Orion Defence Coaching Centre. Orion Defence Coaching সেন্টারে তোমাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সব কিছুতে এক্সপার্টভাবে গড়ে তোলা হবে। এখানে ছেলে এবং মেয়েদের পৃথক পৃথকভাবে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। পূর্বেও যারা এখানে প্রশিক্ষণ নিয়েছে তাদের অনেকেরই চাকরি হয়েছে। সেহেতু তোমার স্বপ্ন পূরণের জন্য ভর্তি হয়ে যেতে পারো আমাদের অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে। এখানে তোমাদের নিয়মিত ফিজিক্যাল ফিটনেস, মেডিকেল পরীক্ষা, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং এই সমস্ত বাহিনীতে যোগদান করানোর জন্য সার্বিক দিক দিয়ে এক্সপার্টভাবে গড়ে তোলানো হবে। সেহেতু তোমার আর চিন্তা কিসে, এখনই জয়েন হয়ে যাও, রেজিস্ট্রেশন করে ফেলো আমাদের কোচিং সেন্টারে। প্রতি মাসেই এক মাস এবং পনেরো দিন ব্যাপী কোর্সে ছেলে এবং মেয়েদের ভর্তি চলছে। সেহেতু তোমরা যারা সাঁতার জানো না, তোমাদের মেডিকেলি সমস্যা আছে, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা সম্পর্কে ধারণা নেই, তোমরা যারা বাহিনী সম্পর্কে একেবারেই জানো না অথচ এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের স্বপ্ন এই সমস্ত বাহিনীতে যোগদান করার, তোমার স্বপ্ন পূরণ করব আমরা। আজই ভর্তি হয়েছে আমাদের কোচিং সেন্টারে। আমাদের কোচিং সেন্টার লোকেশন পাবনা সদর, হিমায়তপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। সেহেতু সারা দেশের যে কোনো প্রান্ত থেকে তুমি এখানে এসে থাকা খাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, সেই সাথে তোমার একটা পারফেক্ট প্রস্তুতি হবে। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ছেলে এবং মেয়েদের সিট বুকিং চলছে, রেজিস্ট্রেশন করে ফেলো। এখন আসা যাক সাত নম্বরে যে সমস্যা, সেটা হচ্ছে তোমাদের নখের সমস্যা। নখের সমস্যার জন্য তোমাদের সেনা, নৌ, বিমান বাহিনী যে কোনো বাহিনীতে গেলে মেডিকেল পরীক্ষায় বাদ দিয়ে দেয়। দেখা যায় নখে কোনো সমস্যা, নখে ইনফেকশন, নখের ভিতরে রক্ত জমাট বেঁধে থাকে অথবা নখে যে কোনো মাত্রার সমস্যা হয়ে থাকে। এই সমস্ত সমস্যাগুলো থাকলে কিন্তু তোমাদের সেখানে চাকরি হবে না। তোমরা চাও এই নখের সমস্যা কিভাবে তোমরা সমাধান করবা? সো নখের সমস্যা সমাধানের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ ফিরো এই জেলটি। এই জেলটি যদি তোমরা নিয়মমাফিক ব্যবহার করো তাহলে তোমাদের নখের যে কোনো মাত্রার সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে। নিয়মিত নিয়মমাফিক এটি ব্যবহার করলে অন্তত এক থেকে দুই মাস তোমাদের নখের যে কোনো মাত্রার সমস্যা সমাধান হয়ে যাবে। এরপরে দেখা যাবে তোমাদের অনেকের দুই হাঁটুর মাঝখানে লেগে যায়। তোমরা যখন হাঁটু ভি করে দাঁড়াও, এই ভি করে দাঁড়ালে দেখা যায় দুই হাঁটুর মাঝখানে লেগে যায়। তো হাঁটুর মাঝখানে লেগে গেলে কিন্তু চাকরি হবে না। সো তোমরা এখন সমাধান চাও কীভাবে হাঁটুর মাঝখানে লেগে যাওয়ার সমাধান করবা, এ বিষয়ে আমার ইউটিউবে ভিডিও আপলোড করা আছে। হাঁটুর মাঝখানে লেগে গেলে নিয়মিত তোমাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে তোমাদের দুই হাঁটুর মাঝখানে লেগে যাওয়া রিকভার করা একেবারে সম্ভব। এরপরে দেখা যাবে তোমাদের পায়ে অনেকে ভেরিকেজ ভেইন থাকবে, পায়ে ভেরিকেজ ভেইন অথবা লিঙ্গে ভেরিকেজ ভেইন। এটা মেয়েদের হয় না, ছেলেদের বেশি হয়। সেহেতু ভেরিকেজ ভেইন কি, দেখা যাবে তোমাদের পায়ের বিভিন্ন শিরা উপশিরা বক্র আকারে থাকে, কালো হয়ে যায়, সেখানে ফুলে যায়, অথবা এটা প্রাইভেট পার্টও হতে পারে। সো এই ভেরিকেজ ভেইন থাকলে কিন্তু তোমাদের মেডিকেল পরীক্ষায় বাদ দিয়ে দিবে। তোমাদের যাদের ভেরিকেজ ভেইন আছে, এই ভেরিকেজ ভেইন রিমুভ করার জন্য অবশ্যই এখন থেকে ভেরিকেজ ভেইনের ক্রিম ব্যবহার করতে হবে। এই ক্রিমটি যদি তোমরা নিয়মিত ব্যবহার করো এক থেকে দুই মাস, তাহলে তোমাদের যে কোনো মাত্রা ভেরিকোজ ভেইন একেবারে রিমুভ হয়ে যাবে। অনেকের ধারণা আছে ভেরিকোজ ভেইন ইনজেকশন পুশ করলে অথবা সার্জারি করলে ঠিক হয়ে যায়। তো সার্জারি করলে সেখানে কাটা দাগ হয়ে থাকে, সেটা আরও বিশ্রী দেখা যায়। এছাড়া ইনজেকশন পুশ করলে ভেরিকোজ ভেইনও এখানে আরও কালো হয়ে থাকে, সেটাতে বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। সেহেতু সঠিক পদ্ধতি হবে, তোমরা যদি ভেরিকোজ ভেইনে ক্রিম ব্যবহার করো তাহলে তোমাদের ভেরিকোজ ভেইন একেবারে রিমুভ হয়ে যাবে। দশ নম্বর যে সমস্যাটা থাকবে সেটা হচ্ছে তোমাদের নাকে অনেকেরই পলিপাস থাকবে, নাকে পলিপাস থাকবে, অতিরিক্ত মাংস হবে অথবা তোমার নাক বন্ধ হয়ে আসবে। তো এই সমস্যা থাকলে আসলে দৌড়াতে গেলে সমস্যা হয়। এই পলিপাস থাকলেও বিভিন্ন বাহিনীতে চাকরি হয়, দুশ্চিন্তার কিছু নাই। তোমার পলিপাস থাকলেও সেনা নৌ বিমান বাহিনীতে চাকরি হবে, কিন্তু সেখান থেকে তোমাকে বলে দিবে চাকরি হওয়ার পরেও তুমি চাইলে একটু পলিপাস কমায় নিতে পারো অথবা তোমাকে বাদ দিয়ে দিতে পারে। সেহেতু তোমাদের নাকে যাদের অতিরিক্ত পলিপাস আছে এখন থেকে তোমরা মেডিসিন ডাক্তারের শরণাপন্ন হতে পারো, তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা চালাতে পারো। এছাড়া পলিপাস যদি হালকা মাত্রায় থাকে মাঠে গেলেও টিকে যাবা, পরবর্তী যে কোনো সময়ে কমায় নিতে পারবা। সো আর চিন্তা কিসের? তোমাদের যাদের এই দশটি সমস্যা নেই, তোমরা নির্দ্বিধায় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সহ সকল বাহিনীতে অ্যাপ্লিকেশন করে ফেলো। ইভেন তোমাদের যদি সমস্যা থেকে থাকে তাহলে তোমরা এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করে তোমাদের সলিউশন করে ফেলতে পারো। সলিউশন হয়ে গেলেই তোমরা মাঠে গেলে ফিট হয়ে যাবে। মাঝখানে যেহেতু এখনও তিন চার মাস পাঁচ মাস সময় আছে তোমাদের রেজাল্ট বের হওয়া পর্যন্ত, ইভেন রেজাল্ট বের হওয়ার পরেও কিছুদিন সময় পাবা। এই সময়ের ভিতরেই তোমরা এখন থেকে কার্যকরী ব্যবস্থা নিতে থাকো, যেন তোমরা এই মাঠে গেলেই তোমাদের চাকরি খুব সহজে হয়ে যায়। আর দেরি না করে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, এসএসসি পরীক্ষা শেষ হলেই তোমরা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। তোমাদের সকল প্রস্তুতি আমরা সম্পূর্ণ করাবো। আমাদের এখানে মেডিকেল পরীক্ষা করানো হয়, মেডিকেল পরীক্ষায় যে সমস্ত সমস্যা থাকবে সেগুলো সমাধান করানো হবে, তোমাদেরকে ফিজিক্যাল এক্সপার্ট করা হবে, রিটেন পরীক্ষা ভাইবা পরীক্ষার জন্য উপযোগী করে গড়ে তোলা হবে, সার্বিক দিক দিয়ে প্রস্তুতি সম্পূর্ণ করানো হবে। এছাড়া তোমরা যারা এই সমস্ত প্রোডাক্টসগুলো সংগ্রহ করতে চাও এখনই ভিজিট করো আমাদের defence twenty four বিডির ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো এই ভিডিওটা তোমরা কে কোন জেলা থেকে সম্পূর্ণ দেখলা অবশ্যই কমেন্টস বক্সে তোমার নাম এবং জেলা লিখে যাও, দেখি কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।